আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো চলে আসলাম নতুন একটা recipe নিয়ে। তো আমি আজকে ঝাল ঝাল করে ডিম ভুনা করব। তো এই যে আমি এখানে শুকনো মরিচ, একটা এলাচ, জিরা ও দারচিনি নিয়ে বেটে নিব ভালো করে। এখানে মরিচ, পেঁয়াজ ও রসুন বেটে নিব। আর ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি, এখন অফ ক্যামেরায় ভেজে নিয়েছি। তো এখন কড়াই দিয়ে দিচ্ছি চুলার উপর, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। এখন বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। তো এটা প্রচুর ঝাল হবে, ঝাল করে রান্না করছি। তো এই যে মশলাটা ভেজে এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলাগুলো। এখানে আছে লবণ, হলুদ ও ধনিয়ার গুঁড়া। তো এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন মশলাটা কষানোর জন্য একটু পরিমাণ মতো পানি দিয়ে দেব। তো মশলাটা কষানো পর্যন্ত একটু নাড়াচাড়া করতে হবে। তো প্লিজ ফ্রেন্ডস, আমাকে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা এবং সবাই সাপোর্ট করবেন। আমার recipe গুলো যদি একটু ভালো থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। তো এই যে আমি দুইটা শুকনো মরিচ টুকরা করে দিয়ে দিয়েছি এর মধ্যে, কারণ ঝালটা একটু বেশিই দেব। এখন ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি, একসাথে তেজপাতা দিয়ে দিলাম। তো তেজপাতা দিয়ে কিছু ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। কালারটা অনেক সুন্দর আসছে। একটু কষাবো, কষানো হয়ে আসছে। একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেব কিছুটা পরিমাণ পানি। তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। এখন আমি দুটো কাঁচামরিচ দিয়ে দিলাম, এগুলো আমি খুন্তি দিয়ে ভালোভাবে কেটে নিলাম। তো এখন দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি, পরিমাণ মতো পানি দেবেন আপনারা আপনাদের পছন্দ মতো। তো একটা কথা বলি, যার recipe আপনারা ফলো করেন কোনো সময় মশলা তাদের পছন্দ মতো আপনি দেবেন না, আপনার যতটা মনে হবে অতটাই দেবেন, তাতে রান্নাটা ভালো হবে। তো এখন একটু কয়েক দানা চিনি দিয়ে দিলাম, চিনিটা দিলে স্বাদটা একটু বেশি হয়। তো যে মশলাটা সব দেওয়া রেডি, এখন শুধু বলক উঠলে ডিমটা হয়ে যাবে রান্না। এই যে ভালোভাবে বলক উঠছে, ঝোলটা গাঢ় হয়ে গেছে।